নানা বলে গান যখন গাই লাগবে কানটা আগে দিলাম, আস্তে আস্তে করে আমার কানে গান গা। নানুর কানটা আগে দিছে, ওই লাতি কানের সঙ্গে লাগা দিয়ে গরম পানি দিয়ে গান গাওয়া শুরু করছে। নানা চিৎকার দিয়ে বলে কি জামানা এলো রে, এ তো দেখি শয়তানের পেট থেকে এই শয়তান জন্ম নিছে। আল্লাহু আকবার বলেন। তাহলে শয়তানটা কাক বানাইলো বাজান? নিজের মেয়েটাকেই। কারণ শয়তানের পেট থেকে তো শয়তানি হয়। ওই যে ভাই, যে ছেলে ক্লাস সিক্সে পড়ছে, আমি চিন্তা করলাম বারে তোর মা বাপ হয়তো বা কি বান কি অবস্থায় তোকে জন্ম দিছে, তোর মুখ থেকে খারাপ ছাড়া ভালো কিছু বাইর হবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এখানে কোরআনের কথা হলো, তাফসির মাহফিল হলো, এখানে কেউ যদি নাক ছিটকায় বুঝতে হবে ওর ইমান পরিপূর্ণ না। কারণ সূরাতুল আনফালের মধ্যে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। মুমিনের তিন তিনটা গুণ হবে। আল্লাহর নাম আসলে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে। আজ মুয়াজ্জিনের কণ্ঠে পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়, হয় কি হয় না বাজান? মসজিদের সামনে বাড়ি, মসজিদে না যা নামাজ পড়ি না, এমন আছে না আছে না? পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহর ডাকায়, আল্লাহ নিজেই ডাকায়, আসো নামাজের জন্য, আসো কল্যাণের জন্য, আসো মঙ্গলের জন্য। আজ আমরা অনেক মানুষ নামাজ পড়ি না, ঘাড় কাত করে নিয়ে অন্য দিক যাই, ঠিক কি না বলেন? কত মানুষ ঘাড় কাত করে নিয়ে যায়। কবরের সময় যখন পশ্চিম মুখ হয়, হাদিস শরীফের মধ্যে আছে না প্রমাণ, দুনিয়াতে জিন্দেগি তো পশ্চিম মুখ হোস না, মরার পর তোর মুখকে পশ্চিম মুখ ঘুরা না প্রমাণ। তখন মুনকার নাকির ফেরেশতারা এমন শর্ট করবে, ওর মুখ পশ্চিম মুখ থেকে চটকি মারিয়া একবারে উত্তর দক্ষিণ করে শোয়ায় দিবি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর কণ্ঠে আল্লাহর ডাক মানুষের জবান দিয়ে, মুয়াজ্জিনের জবান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দাঁড়ায়, যে আল্লাহর নাম আলে অন্তরের মধ্যে ভয় হয় না, তারা প্রকৃত ইমানদার নয়। প্রকৃত ইমানদার সে যখন আল্লাহর নামে ডাক হয়, কম্পন তাদের অন্তরের মধ্যে সৃষ্টি হবে। সুবহানাল্লাহ বলেন। আম্মা একটা হাদিসের মধ্যে এসেছে, একটা বৃদ্ধা মহিলা মা তাহাজ্জুদের নামাজ গুজারি, আল্লাহু আকবার বলে, কবর থেকে দেখা গেছে ষাট বছর পরও অক্ষত অবস্থা তাদের লাশ পাওয়া গেছে। আল্লাহু আকবার বলে। জিজ্ঞেস করেছে, এই বৃদ্ধা মহিলা কি এত বড় কাজ করতো, যার বিনিময়ে ষাট বছর পরে ওর লাশটা পাওয়া গেছে অক্ষত অবস্থায়, হুবাহুব তাজা মানুষ মনে হয় ঘুমিয়েছে। আল্লাহু আকবার বলেন। জিজ্ঞেস করা হয়, খোঁজ নিয়ে জানা যায় ওই মহিলা যখন আজান হয় নিজের বেটার বউকে বলে টিভি বন্ধ করো, টিভির আওয়াজ বন্ধ করো, এ বৌমা মাথায় কাপড় দাও, আজান হয় আজানের জবগুলো দাও। এ মহিলাটা আজান হওয়ার পর এক মুহূর্তের জন্য কোনো সময় বসে থাকতেন না, সঙ্গে সঙ্গে আল্লাহর কদমে সেজদা দিয়া আল্লাহকে ডাকতেন। আল্লাহু আকবার। এই জন্য ওই মহিলাটা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও কবরের মধ্যেও তার লাশ অক্ষত অবস্থায় জান্নাতি মানুষ। আজকালকে মা বোনরা টিভি সিরিয়াল দেখতে দেখতে এমন অবস্থা, টিভি চলতিছে, নিজের স্বামী কাজ করাচ্ছে, তাও গরম, এই শীতের মধ্যে গরম খানা খাওয়াবে না, কারণ ওর ওর সিরিয়াল দেখা রাখবে, ঠিক কিনা বলেন? সিরিয়াল দেখতে সিরিয়াল একটা যদি মিস হয়ে যায়, দেখতে না পায়, কত রকম অসুবিধা হবে। এই জন্য ওই ঠান্ডা ভাটি খাওয়াবে, তাও গরম ভাত করবে না, কারণ এখন তো ভাত তো আমরা এখন কারেন্টের রাইস কুকারেও রান্না করি, কথা বলেন ঠিক কিনা বলেন? ভাতও এখন আর চুলাতে পাকানো লাগে না। তারপরেও স্বামীর এতোয়াত অনুসরণ থেকে আমরা অনেক মহিলা দূরে আছি। রসুল বলেন আইয়ু ইমরাতিন মাতা জাউজুহা নাহা রাজিন, যদি কোনো মা বোনেরা, এ মা বোনেরা অন্তরে কান দিয়ে শুনবেন, যদি কোনো মা বোনেরা, আমাদের গ্রাম্য ভাষা একটা প্রবাদ আছে, যদি কোনো স্বামীর আগে কোনো মা যায়, কোনো মা মহিলা মারা যায়, তখন আমরা বলি ওই মহিলাটা সৌভাগ্যবতী নারী। আল্লাহু আকবার বলেন। রসুল সোনার জবানে তাই বলেন, যদি কোনো মা বোনেরা স্বামীর আগে মৃত্যু হয়, মৃত্যুটা কেমন মৃত্যু? স্বামীকে দাম্পত্য জীবনে কলবিচ্ছেদের মধ্যে স্বামীকে রাজি খুশি আনন্দ বিনোদন দিয়ে রেখে স্বামীর এতোয়াত অনুসরণ অনুকরণ করে যদি দুনিয়া থেকে স্বামীর পূর্বে মারা যায়, রসুলের সোনার জবানে বলেছেন ওই মহিলাটা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। এমনও মা বোনেরা দুনিয়া থেকে যায়নি যায়নি গেছে। তে বাজান, মা বোনরা ইমানদার হতে হলে, মানুষ আমাদের ঘরে যদি ইমানদার না হয় তাহলে সন্তানাদি ইমানদার হবে না। খারাপ মনে করবেন না। তিনটে ছেলে আমি নীলফামারী মাহফিলে যাইতে লাগে স্টেশনের পাশে দাঁড়াইছি, যা দাঁড়ানোর সময় তিনটে ছেলে ছোট ছোট মানুষ ক্লাস সিক্সে পড়ে, এই বাচ্চাদের জিজ্ঞেস করলাম, বাবা তোমরা কোন বিদ্যালয়ে লেখাপড়া করে? তখন বলল, হুজুর আমরা অমুক উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করি। তো একজন বলল, তোমরা কে কোন ক্লাসে পড়ো? তো একজন বলতেছে, হুজুর আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আল্লাহু আকবার বলেন। সে ষষ্ঠ শ্রেণীর কথা বলে নিজের মাতৃত্ব ভাব অন্তরের মধ্যে বুদবুদ করে উঠলো। আল্লাহু আকবার বলে।
আরেকজনকে বললাম তুমি কোন ক্লাসে পড়ো? উনি বললো ক্লাস সিক্সে পড়ি। আরেকজন বললেন, আমি বললাম তুমি কোন ক্লাসে পড়ো বাবা? ও আরো ব্যঙ্গ করে বলতেছে আমি ক্লাস সিক্সে পড়ি। নাউজুবিল্লাহ বলেন। এ কি বললেন? ক্লাস সিক্সে পড়ে। আমি বললাম, মা নিজ সব শেষ করলো, আমি হুজুর মানুষ বাবা, তুই তারপরও ব্যঙ্গ করে করলো ক্লাস সিক্সে পড়ি। তা আমি বললাম একজন নিকুয়েল বলতিস যে একজন শিক্ষিত মা দাও, আমি এক শিক্ষিত জাতি উপহার দিব। আল্লাহু আকবার বলেন। কারণ একটা মা শিখেছে যে বাবা তুই যখন পেশাব লাগবে তখন মানুষজন তো তোর কাকাও পেশাব লাগে, হিসু লাগে, তোর বাপও পেশাব হিসু কয়, এটা ওল্ড মডেল হয়ে গেছে বাবা। আজ থেকে যখন তোর পেশাব লাগবে বাবা তুই বলবো আমি গান গামু। কি গামু? গান গামু। তাহলে আমি বুঝবো, অন্য কেউ বুঝবে না। তখন আমি বলবো বাবা যা গান যখন গাই লাগবে ওই ফাঁকে যা গান একটু গায়া। এ কথা বলেন, গানটা একটু গায়া। বাজার নানার বুঝে না। নানা হজ করে দুই বছর পর মেয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে। সাত বছরের লাতি পাঁচরা পাঁচরি শুরু করছে। ও নানু ভাই, দুইটা বছর পর আমার বাড়িতে আছো, একটা রাতের জন্য আমাদের বাড়ির থাইকা যাও। নাতির পাঁচরা পাঁচরিতে মেয়েও বলল, বাজান তুমি কতদিন পর আমাদের বাড়িতে আছো, ওই পাশের রূপে লাতিটাকে নিয়ে একটু থাইকা যাও। লাতিক নিয়ে নানু ভাই পাশের রুমে থাকে। ওই ছেলের যে অভ্যাস শুনো যাই মা শিখেছে। নানাক দশটার সময় বলে, ও নানু ভাই আমি একটু গান গাইবার চাই। নানা বলে, কি জামানা আলো রে, এই সাত বছরের ছেলে বলে গান গাওয়া লাগবে। চর থাপ্পড় দিয়ে লাতিক বলল যে ভাই একটু চুপ থাক, থেমে যা, আশপাশে সব ঘরে ঘুমিয়ে গেছে, এত রাতে যদি গান গাস তাহলে মানুষজন জাগা হয়ে যাবে, থাক ভাই থাক, কাল সকালে গান গাস, কাল গান শুনেই যাবো। এগারোটার সময় ওই লাতি বলো, ও নানু ভাই গানটা না গায়া আমি থাকতে পারমু না। আর বুঝে না গান মানে কি, কি শিক্ষা দিছে। নানা বলে গান যখন গাই লাগবে কানটা আগে দিলাম, আস্তে আস্তে করে আমার কানে গান গা। নানুর কানটা আগে দিছে, ওই লাতি কানের সঙ্গে লাগা দিয়ে গরম পানি দিয়ে গান গাওয়া শুরু করছে। নানা চিৎকার দিয়ে বলে, কি জামানা এলো রে, এ তো দেখি শয়তানের পেট থেকে এই শয়তান জন্ম নিছে। আল্লাহু আকবার বলেন। তাহলে শয়তানটা কাক বানাইলো বাজান? নিজের মেয়েটাকেই। কারণ শয়তানের পেট থেকে তো শয়তানি হয়। ওই যে ভাই, যে ছেলে ক্লাস সিক্সে পড়ছে, আমি চিন্তা করলাম বারে তোর মা বাপ হয়তো বা কি বান কি অবস্থায় তোকে জন্ম দিছে, তোর মুখ থেকে খারাপ ছাড়া ভালো কিছু বাইর হবে না।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? লোকে বলে বাবাই নাকি সব জানে। এ বলেন কসু জানে। লোকে বলে বাবাই নাকি সব জানে। বলেন কি বলেন? কসু জানে। আপনারা বলবেন কি বলেন? কসু জানে। আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না। আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না। লোকে বলে বাবাই নাকি সব জানে, কসু জানে। মাথায় লম্বা চুল রাখিয়া লাঠি হাতে ঘুরে বাবা নেংটি পরিয়া। নাউজুবিল্লাহ বলেন। মাথায় লম্বা চুল রাখিয়া লাঠি হাতে ঘুরে বাবা নেংটি পরিয়া। আবার ভক্তবিন্দু লইয়া বাবা কলকি টানে, ভক্তবিন্দু লইয়া বাবা কলকি টানে। লোকে বলে বাবাই নাকি সব জানে, কসু জানে। বাবার মনে ফুর্তি হয় ভারী, ভক্তরূপে পায় যদি সুন্দরী নারী। নাউজুবিল্লাহ বলেন। বাবার মনে ফুর্তি হয় ভারী, ভক্তরূপে পায় যদি সুন্দরী নারী। কিছু লেনা দেনা করে বাবা অতি গোপনে, কিছু লেনা দেনা করে বাবা অতি গোপনে। লোকে বলে বাবাই নাকি, লোকে বলে বাবাই নাকি সব জানে। কি বলে? জানে না, কচু জানে, কচু জানে বলেন। লোকে বলে বাবাই নাকি সব জানে, কচু জানে। ঠিক কিনা বলেন? এই ভণ্ড বাবা, নেংটা বাবা, ইয়া বাবা, ডাল বাবা, খাজা বাবা, হাগা বাবা, যত বাবা আছে বাবা জানে না। বাবারা না হক্কানি আলেম ওলামাদের সোহবত নিবেন, সেখান থেকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবেন। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা বলেন। কারণ বাবার দরবারে কিছু পাওয়া যায় না। এই আলেম ওলামাদের তাফসিরে আসবেন, কোরআন হাদিসের তাফসিরে আসবেন, আপনি কোরআন হাদিস থেকে সহি জ্ঞান অর্জন করে চলবেন, তাহলেই আপনি ইসালু ইলাল মতলুব ইরায়াতু ইলাল তরিক, জান্নাতের উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সবাই সকলকেই একটি আয়াত সূরাতু হামিম সেজদা তিরিশ নম্বর আয়াত, নবী পয়গম্বরের অগণিত ভান্ডারের হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াত হাদিস থেকে আমল করা তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।